আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখেন এটা হচ্ছে আমার দেশি মুরগির খামার। আমি এই ঘরের মধ্যে দেশি মুরগি পালন করে থাকি। আমার এই মুরগিটির এখানে ত্রিশ পঁয়ত্রিশটা মতো বাচ্চা, পঁয়ত্রিশটা বাচ্চা আছে। এই বাচ্চাগুলি হচ্ছে তিনটা মুরগির বাচ্চা। তিনটা মুরগি থেকেই এই বাচ্চাগুলো পেয়েছি। এই মুরগিগুলার এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে এখন প্রায় দেড় মাস, দুই মাসের কাছাকাছি মতো হবে। আমি শুধু এই ঘরের মধ্যে আবদ্ধ অবস্থায় মুরগিগুলা পালন করে থাকি। এখানে শুধু খাবার এবং পানি দিয়ে থাকি। খাবার হিসেবে আমি শুধু ফিড দিয়ে থাকি যতদিন পর্যন্ত মায়ের সাথে থাকবে। পরবর্তীতে আস্তে আস্তে ওদের খানা পরিবর্তন করে কুড়া দিয়ে দিব। এখন হালকা কুড়াও দিয়ে দিই ওদের সাথে, ভাত ভাতের সাথে কুড়া মেখে দিয়ে দিই একবেলা। বাকিগুলো আমি এখন খাদ্য দিয়ে দিই। আপনারা প্রথম থেকে শুধু খাদ্য খাওয়ার চেষ্টা করবেন, তাহলে মুরগিগুলো অনেক ভালো থাকবে। এই হচ্ছে আমার দেশি মুরগি পালনের পদ্ধতি। আপনারা চাইলে এরকম দেশি মুরগি পালন করে আপনাদের পারিবারিক চাহিদা পূরণ সহ বাজারে বিক্রি করেও অধিক লাভবান হতে পারবেন। আপনারা চাইলে এটা বিজনেস হিসেবেও নিতে পারেন। আমি শুধু শখের বসেই এই মুরগিগুলো পালন করে থাকি। এই হচ্ছে খোপ, এখানে একটা খোপ আছে, নিচে আর একটা খোপ আছে, এই এখানে আর একটা খোপ। এখানে এখানে আমি বাচ্চা যখন বড় হবে তখন এটা এগুলো বাইরে ছেড়ে দিব। এখানে সামনে এখানে বাইরে ছেড়ে দিব। আবার ছোট বাচ্চা হলে এবার এখানে দিয়ে বড় করে তারপরে ওদেরকেও বাইরে দিব। আপনারা চাইলে এইভাবে দেশি মুরগি পালন করে আর্থিক স্বাবলম্বী হতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।